আজকে সময় এসেছে আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মসজিদের ইমাম, সমাজের ইমাম, একজন ইমাম তৈরি করতে হবে। আমার দেশের বাইতুল মুকাররমের ইমাম হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী হিসেবে সমস্ত আইন কানুন পরিচালনা করবেন, বাইতুল মুকাররমে খুতবা দেবেন, জুমার নামাজের ইমামতি করবেন। তিনি হবেন বাংলাদেশের ইমাম, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আর যারা সূরা ফাতিহা পড়তে 70 বার ভুল করে, তারা ইমাম সাহেবকে চালাইয়া যদি সমাজ চলে, সেই সমাজ কি কোনোদিন ভালো হতে পারে? মুহাম্মদ ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাবুগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের সকলের প্রিয় নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত উপলক্ষে আয়োজিত এই মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাবুগঞ্জ উপজেলা আমির মাওলানা রফিকুল ইসলাম, আজকে আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে ইতিমধ্যেই আসন গ্রহণ করেছেন আমাদের এই দক্ষিণ বাংলার গর্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, আজকের এই মাহফিলের প্রধান আলোচক আমাদের নিকট প্রতিবেশী অধ্যাপক ডক্টর ফয়জুল হক, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, সমবেত বাবুগঞ্জবাসী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যিনি আজকের প্রচন্ড গরমকে উপেক্ষা করে আল্লাহ রসুলের ভালোবাসায় দ্বীনের কথা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য আমাদেরকে ময়দানে এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা কালেমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা সেই বিকাল থেকে যার আলোচনা শোনার জন্য অপেক্ষমান, তিনি এখন মঞ্চে আসন গ্রহণ করেছেন। তাকে সামনে রেখে আমি বেশি সময় দিতে চাই না। প্রচন্ড গরমে আপনাদেরও কষ্ট হচ্ছে, আমাদের সকলেরই কষ্ট হচ্ছে। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিকটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেই ব্যাপারে একটু কথা বলে শেষ করতে চাই। আজকে আমরা যারা এখানে হাজির হয়েছি, আমরা সকলেই প্রায় সকলে পাঞ্জাবি পরিহিত, সুন্নতি লেবাস, মুখে দাড়ি, সুন্নতের অনুসরণ, মাথায় টুপি, সুন্নতের অনুসারী। আমরা এখানে যারা বসে আছি সবাই মুসলমান। যেই সমাজটা আমরা আছি সেই সমাজে আজকে আমরা দেখি আমাদের ছোট্ট কন্যা শিশু আসিয়া বিভৎসভাবে ধর্ষিতা হয়। আমরা যে সমাজে আছি সেই সমাজে দেখি এখানে সুদ আমাদের জন্য ফরজ। আমরা যেই সমাজে আছি সেই সমাজে আমরা দেখি এখানে ঘুষ দুর্নীতি আমাদের জন্য বাধ্যতামূলক। আমরা যেই সমাজে আছি সেখানে আমরা দেখি বেপর্দা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, হারাম কাজ, মদ, গাঁজা, জুয়া, হাউজি এগুলো সব চলমান এবং এগুলো করলে খুব বেশি অপরাধ হয়, এটা এই সমাজে নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন সেখানে কি এগুলো ছিল না? ছিল না, সেখানে এগুলো ছিল সব। তিনি আসার পরে তিনি যখন এরকম একদল মানুষকে দাওয়াত দিয়ে একটা সম্বোধন করে দাওয়াত দিলেন, কথা বললেন, মানুষ তৈরি করলেন, সুন্নাতের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী তৈরি হলো, তখন কি সেই সমাজে এগুলো ছিল না বন্ধ হয়ে গিয়েছিল? তাহলে আজকের এতগুলো টুপি, পাঞ্জাবি, দাড়িওয়ালা ইমানদার থাকার পরে রাসূলের আশেক, বিরিয়ানির আশেক, তেহারির আশেক, খিচুড়ি খাওয়ার আশেক, এই আশেকের রাসূলুল্লাহ থাকার পরে আজকে এই সমাজে সুদ আছে কেন? ঘুষ আছে কেন? দুর্নীতি আছে কেন? কারণ রসুলকে আমরা চিনেছি। ডাক্তার ফয়জুল হক সাহেব উনি ওয়াজ করবেন, আর কিছু করতে পারবেন না। রসুলকে এইটুকুই চিনেছি আমরা। এতক্ষণ যে আলোচনা হলো, রাসূল তিনি মসজিদের ইমাম হিসেবে রাসূল, রাষ্ট্রনায়ক হিসেবে রাসূল, সমাজের সালিসি করতে গিয়ে রাসূল, ব্যবসা বাণিজ্যের নেতৃত্বে রাসূল, তিনি সমাজের উন্নয়নে রাসূল, তিনি সমাজের রাজনীতিতে রাসূল, সকল জায়গায় যে রাসূলুল্লাহ একটি অবস্থান, এই জিনিসটা আমরা স্বীকার করতে, মানতে রাজি হই না। আজকের সেই কারণেই আমাদের এই সমস্যা। রাসূল দুনিয়ায় এসেছিলেন সমাজ পরিবর্তনের জন্য, এই জন্য তিনি যেদিন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছেন সেদিন থেকে এই সমাজের পরিবর্তন এসেছে। কিন্তু বাংলাদেশের মুসলমান 92%, এই 92% মুসলমানই শুধু নামের। আমাদের মধ্যে রাসূলের অনুসারীর অভাবের কারণে আজকে সমাজে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ঘুষ, চাঁদাবাজি, রাহাজানি, অপরের সম্পদ লুটপাট করা, হত্যা, ধর্ষণ, এগুলো দিন দিন বেড়েই চলছে। আমরা দেখলাম গতকালকেও গাজীপুরে একটা মাদ্রাসার ছাত্রীকে সংঘবদ্ধ একটি চক্র গণহারে ধর্ষণ করেছে। এই বাংলাদেশে যে দেশের মানুষেরা এরকম মাহফিলে মাহফিলে এসে ইসলামের কথা শোনেন, সেই দেশে এই ঘটনা ঘটে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় এই ঘটনা ঘটা তো দূরের কথা, তিনি তো গ্যারান্টি দিয়েছিলেন সানা থেকে হাজরামাউত পর্যন্ত এই লম্বা রাস্তায় গভীর রজনীতে একটা ষোড়শী সুন্দরী তরুণী একাকিনী হেঁটে হেঁটে যাবে, একটি বাজে লোকের সাহস থাকবে না তার দিকে বাঁ চোখে তাকানোর। সেদিন তো সেই সমাজে মুসলমান ছিল কম। আজকের মুসলমানের সমাজে মুসলমান বেশি, সেখানে রসুলের অনুসারীরা বেশি। এইভাবে এই দেশের মসজিদে মসজিদে আজান মুসল্লি হয়, সেখানে তাহলে কেন ধর্ষণ থাকে, সেখানে কেন সুদ থাকে, সেখানে কেন মদ থাকে? কারণ আমরা রসুলের অনুসরণ করি শুধু ইয়া নবী সালাম আলাইকার মধ্য দিয়ে। আমরা রসুলের অনুসরণ করি জামা টুপি পাঞ্জাবিতে। রসুল যে জন্য এসেছিলেন সেটা আমরা অনুসরণ করতে প্রস্তুত না। সম্মানিত হাজিরিন, রসুল এসেছিলেন সমাজ সংস্কার করতে। এই জন্য তিনি 15 বছর বয়সেই চেষ্টা করলেন। আর ছোট্ট একটা শিশু মা জন্ম দিলেন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে সেই মাকে যখন ধাত্রী বলল, আপা আপনি একটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন, সাথে সাথে মায়ের শরীরটা রিরি করে উঠছে, হায় হায় সিসি, এটা কি করলাম, এই সমাজে তো আমি অপাঙ্ক্তেয় হয়ে যাব। যে বাবা দরজার ওপারে অপেক্ষা করছে, তার স্ত্রী প্রসব বেদনা, ধাত্রী আছে সেখানে, ধাত্রী গিয়ে সব সংবাদ দিলেন, ভাইজান আপনার একটি কন্যা সন্তান হয়েছেন। বাবা সেখানে মাথার চুল ছেঁড়া শুরু করে দিলেন, সি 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 সি, এই সমাজে কিভাবে আমি বসবাস করব। তাড়াতাড়ি একটা কূপ খুঁড়তে থাকলেন। দাদা দাদি নানা নানি চাচা ফুফু বাবা মা সবাই মিলে আদো আদো কণ্ঠে ওয়া ওয়া করে কান্না করা শিশুটিকে ওই মাটির গর্তে রেখে মাটি চাপা দিচ্ছে। এই কান্নার আওয়াজগুলো ওদের কানে পৌঁছায় নাই। এই সমাজ দেখে আমার নবী সহ্য করতে পারে নাই। নবীর হাজারো অনুসারীরা আজকে যে দেশে আছেন সে দেশে তো আসিয়াকে বীভৎসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়। আমাদের মন তো কাটে না।
কারণ রসুল এসেছিলেন কি জন্য সেটাই তো জানি না। আলোচনা তো শুনি, কিন্তু মনের মধ্যে তো নেই না। রসুল এসেছিলেন সমাজ সংস্কার করতে, দেখলেন এই অবস্থা, দেখলেন কারোর কোনো ইজ্জত নাই, চাঁদাবাজি, লুণ্ঠন, ধর্ষণ এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। 15 বছর চেষ্টা করলেন, পারলেন না। তিনি হতাশ হলেন না, এক পর্যায়ে চলে গেলেন সমাজ ছেড়ে। এই সমাজে মানুষ বসবাস করে কিভাবে, সমাজটাকে পরিবর্তন করার জন্য তিনি চলে গেলেন হেরা গুহায়। গোসল করতেও বাড়িতে আসেন নাই, খাবারের জন্য বাড়িতে আসেন নাই, পানির জন্য বাড়িতে আসেন নাই, ওখানেই তিনি অপেক্ষা করলেন কিভাবে এই সমাজকে পরিবর্তন করা যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়ে পাঠালেন। এবার তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হওয়ার পরেই তিনি যখনই এই সমাবেশ ডেকে দাওয়াতি কাজ শুরু করলেন, তখনই তিনি সমাজ সংস্কারের জন্য সফলতার মুখ দেখলেন। তার সাথে ওই মদখোরেরা এসে ভালো হয়ে গেল, ওই চাঁদাবাজরা এসে চাঁদা তো নিজেরা নেয় না, বরঞ্চ চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হলো। তার সাথে আসলো ধর্ষকেরা, তারা এসে ধর্ষকদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলো। এভাবে ভালো মানুষ তৈরি করলেন, তারপরে একটি সমাজ উপহার দিলেন। সেই সমাজটাই আল্লাহ রাসূল নিজে গ্যারান্টি দিয়া গেলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার সমাজ, আমার এই যুগটা শ্রেষ্ঠ যুগ, যেই যুগের সবচেয়ে অসভ্য মানুষগুলোকে নিয়ে আমি যাত্রা শুরু করেছিলাম, সেই মানুষগুলো হলো সোনার টুকরার মানুষ। সেই মানুষ তৈরি করে তিনি সেই সমাজটাকে পরিবর্তন করেছিলেন। কিন্তু আমরা রসুলকে অতিমানব বানায় নিছি, সুফি সাহেব বানায় নিছি, বৈরাগী বানায় নিছি, রসুলের নামে মিলাদ পড়লেই চলবে এটাই মনে করছি। আমাদের সমাজে যে খুব আস্তে হাঁটে, আস্তে কথা বলে, চুপচাপ চলে, তাকে আমরা বুজুর্গ মনে করি। আর হযরত ওমর বলছে, এই যুবক, আস্তে হাঁটো কেন, জোরে হাঁটো নাই কিন্তু কোড়া মারবো। মুমিন হাঁটবে সেরকম, চলবে সেরকম, কথা বলবে সেরকম। কিন্তু আমরা মনে করি সবচাইতে দুর্বল যে তিনি হলেন বুজুর্গ। বুজুর্গের ব্যাখ্যাও বুঝি না। আমি আর সময় বাড়াইতে চাই না সম্মানিত হাজিরিন। সেজন্য রসুল এসেছিলেন সমাজ সংস্কারের জন্য। আজকে দুনিয়ার যে অশান্তি, যেখানে আল্লাহর আইন আছে, যেখানে রসুল আছেন, সেখানে অশান্তি নাই। মসজিদের মধ্যে আজকের শান্তি আছে, কারণ মসজিদ আল্লাহর আইন ছাড়া চলে না, মসজিদ রসুলের সুন্নাহ ছাড়া চলে না। ইমাম সাহেব যদি বলে আজীবন আপনারা আমার পিছনে নামাজ পড়ছেন, এবার আপনারা উল্টা দিয়ে ঘরেন, আমি আপনাদের পিছনে দাঁড়াই, আপনারা কি মেনে নেবেন? কারণ কি? সেখানে আল্লাহর আইন আছে। কিন্তু মসজিদের বাইরের জমিন, এটা কি আল্লাহর না? এটা কি আল্লাহর? সেখানের ইমামরা যা করে তা তো আমরা মেনে নেই। মসজিদের ইমাম সাহেব, আমি এভাবে বলি, অটোতে গিয়ে নামলো, মসজিদের সামনে দেখলো পকেটে 5 টাকা খুচরা নাই, অটোওয়ালাকে ভাড়া দিতে হবে, ক্যাশ বাক্স থেকে গিয়া দান বাক্স থেকে গিয়া 5 পয়সা, তারপরে তিনি 5টা টাকা আইনা দিলেন। এক মুসল্লি দেখছে ফাঁক দিয়া, দৌড়ে দৌড়ে গিয়া সভাপতির কাছে গিয়া কি বলে, ইমাম সাহেব ক্যাশ বাক্স চুরি করে। সেই ইমামের পিছনে পরবর্তী নামাজ পড়বেন? উনি হয়তো 5 টাকা ছিল না, বাধ্য হয়ে নিছেন, চুরি করেন নাই, নিয়তটা ভালো ছিল, পরে খুচরা করে আবার রেখে দিবেন, কিন্তু ওই ইমামের পিছনে নামাজ পড়েন না। যে ইমাম সাহেব তার বৈধ স্ত্রীকে নিয়ে যদি বিকালবেলা একটু মসজিদের সামনে খোলা মাঠ আছে, হাত ধরে হাঁটাচলা করে, বৈধ জিনিস, এইটা কি মানবেন আপনি? ইমাম সাহেবের বৈধ হয়ে যাবে, এটা ইমাম সাহেবের জন্য মানায় না। তো আপনারা আমরা একজন ইমাম মসজিদের তার চুলের গোড়া থেকে পায়ের তলি পর্যন্ত দেখি, সমাজের ইমাম, যেই সমাজের ইমাম আরেকজনের বউ নিয়ে রাত্রে ঘুমায়, তার ব্যাপারে কোনো চিন্তা আছে আমাদের? তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন মসজিদের ইমাম, সমাজের ইমাম একজন ইমাম করার জন্য। আমাদের সমাজে কি ইমাম একজন না দুইজন? আমাদের মসজিদের ইমামকেও তো এই সমাজের ইমামের কথায় চলতে হয়, তাই না? যে নামাজ পড়ে না সেই ইমাম সাহেবকে সবক দেয়, যে ঘুষ খায়, মদ খায়, সুদ খায়, হারামি, বজ্জাতি, চাঁদাবাজির সাথে জড়িত, তিনি আবার মসজিদের ইমাম সাহেবকে সবক দেন। সম্মানিত হাজিরিন, আজকে সময় এসেছে আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মসজিদের ইমাম, সমাজের ইমাম একজন ইমাম তৈরি করতে হবে। আমার দেশের বাইতুল মুকাররমের ইমাম হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী হিসেবে সমস্ত আইন কানুন পরিচালনা করবেন, বাইতুল মুকাররমে খুতবা দেবেন, জুমার নামাজের ইমামতি করবেন। তিনি হবেন বাংলাদেশের ইমাম, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আর যারা সূরা ফাতিহা পড়তে 70 বার ভুল করে, তারা ইমাম সাহেবকে চালাইয়া যদি সমাজ চলে, সেই সমাজ কি কোনোদিন ভালো হতে পারে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজ আমাদেরকে বুঝতে হবে। আমার এলাকার মেম্বার তিনি হবেন আমার ওয়ার্ডের সবচেয়ে বড় মসজিদের ইমাম। আমার এলাকার ইউনিয়নের চেয়ারম্যান তিনি হবেন আমার ইউনিয়নের কেন্দ্রীয় মসজিদের ইমাম। যদি সেই যোগ্যতা সম্পন্ন ইমাম আমরা তৈরি করতে পারি, তাহলে জগৎ থেকে, দেশ থেকে এই অশান্তি দূর হয়ে আবার শান্তি আসবে ইনশাআল্লাহ। সামনে সেই দিন আসছে, সেই দিনকে আমরা একজন ইমাম তৈরি করার সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকের সেজন্য আমার ভাই রহমতুল্লাহ সাহেব ইসলামী আন্দোলনের সভাপতি, তিনি কথা বলেছেন, আমি ওনার কথা বলেই শেষ করতে চাই। বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ঐক্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে।
বাংলাদেশে আর ওই ওয়াজ চলবে না। আলেম ওলামারা এবার ঐক্যবদ্ধভাবে একটি বাক্সে নির্বাচন করবে ইনশাআল্লাহ। আমরা চাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে সেই প্রচেষ্টায় অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে রাসূলের এই সমাজ সংস্কারের আন্দোলনকে বেগবান করতে না পারলে অন্যায়, অপরাধ, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে আমরা বাঁচতে পারবো না। সেই জন্য মসজিদের ইমাম, সমাজের ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে একজন ছিলেন, আবু বকরের যুগে একজন ছিলেন, ওমরের সময় একজন ছিলেন, আজকের বাংলাদেশে আমরা একজন ইমাম তৈরি করতে চাই ইনশাআল্লাহ। সেই প্রচেষ্টায় সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।